Hey, what's up guys, this is Ajmal Hussain and welcome back to my new another video. সেই সাথে সবাইকে নতুন আরেকটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। দুই দিনে এই জমির আগাছা আমি পরিষ্কার করছি। আজকে মনে করেন গাছের গোড়া দিয়ে মাটি তুলে দেওয়া হচ্ছে খাবার গোড়া দিয়ে, আর একা একা পারা যাচ্ছে না, এই জন্য আমার বন্ধু ছোটোটাকে বক নিছে, নববিবাহিত। বন্ধু, কতদিনের অভিজ্ঞতা?
হুম বান্দা হবে তো বন্ধু পঁচিশ বছরের।
হ্যাঁ, পঁচিশ বছরের অভিজ্ঞতা। তো ওই জায়গাতে সোহেল ভাই কিছু কথা বল দিচ্ছে, হ্যাঁ সমস্যা নাই এসেছি।
দূরে আছে বলে দূরে আছে বলে বলতে পারতেছে না।
তো কথা হচ্ছে কি, বন্ধু রাকিব,
ক বন্ধু ক।
জমিতে কখন আসা হয়েছে?
খুব সকালে বন্ধু, ছয়টার দিকে।
বাড়ির থেকে নতুন বউ খিলা দিলা দিয়ে পাঠাচ্ছে না।
হ্যাঁ বন্ধু।
তো যাই হোক, আজকে বন্ধু রাকিব নিছি সাথে, একা একা পারা কঠিন হয়ে যাচ্ছে। আর আমার বাপ তো মাঝে মাঝে মনে করেন হারাই কাজ সারে। তো দেখি আজকে বন্ধু রাকিব লিছে, সেক্ষেত্রে ভালো হয়েছে। এবং বাপ হারালেও একটা সঙ্গী আছে কাজ করার। তো এই মাটিগুলো তুলে দিয়ে দুই দিনের মধ্যে, আজকে সম্ভবত আজকে বিকেলের ভিতরে পানি সেচ দিতে হবে। গাছগুলো মানে একদম ঝেনে আসছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।